হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের এই সময়টা আসলে খুবই ভালো লাগার মতো একটা সময়। খুব একটা বেশি গরম না, আবার ঠান্ডাও না। পাঁচটা তেতাল্লিশ বাজে আমার ঘড়িতে। আর এই মুহূর্তে আমি আছি জামালপুরের সেই বেড়িবাঁধের উপরে। আর এই সময়টাতে আসলে এলাকার লোকজন, বিশেষ করে জামালপুর শহরের আশেপাশে যারা আছে, তারা সবাই এই বেড়িবাঁধের উপরে আসে একটু সময় পাস করার জন্যে, একটু ঘোরাঘুরি করার জন্যে। আসলে গত কয়েকদিন খুব গরম আবহাওয়া ছিল, গতকাল বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা হয়েছে, মানে খুব বেশি একটা ঠান্ডা হয়েছে এরকমও না, তবে আবহাওয়াটা সহনীয় বলা যায়। এই জায়গাটা হলো আসলে মুক্তাগাছা, মানে ময়মনসিংহ জামালপুর থেকে মুক্তাগাছা হয়ে যাওয়ার যে রাস্তা, এটার উপরে যে ব্রিজটা সেটা শেরপুর চলে গেছে। আচ্ছা, যেটা বলছিলাম যে আসলে আবহাওয়াটা বা এই সময়টা আসলে খুবই একটা ভালো লাগার মতো সময়। আমি পার্সোনালি এই সময়টা, অর্থাৎ এই যে পৌনে ছয়টা বা পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা সাতটা, এই সময়টা খুবই এনজয় করি। পার্সোনালি আমার খুব ভালো লাগে এটা। আর যদি বিশেষ করে এই গরমের সময় হয়, মানে এই সময়টাতে আসলে সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায় থাকে। আমরা যারা টুকটাক ফটোগ্রাফি করি, আসলে এই সময়টাই ফটোগুলা বা ছবিগুলা একটু ভালো আসে বাকি সময়ের তুলনায়। আর এই কারণেই আসলে রাস্তায় অনেক ছেলেমেয়েরা ছবি তুলে ব্রিজে দাঁড়িয়ে বা কোনো ক্ষেতের আইলে দাঁড়িয়ে অথবা কোনো সুন্দর দৃশ্যের সাথে এই সন্ধ্যার আগ মুহূর্তে তারা এই ছবি টবিগুলো উঠায়, টিকটক করে বা অন্যান্য ব্লগ ভিডিও বানিয়ে তৈরি করে। বাবারি, রাস্তার রাজা ট্রাক, ট্রাকের সাথে ভাই কোনো টাল্টি বাল্টি চলে না, এটা সবসময় মাথায় রাখতে হয়। কারণটা হলো মানে এই বড় যানবাহনগুলা মানে আপনাকে তারা গোনার মধ্যেই ধরে না। আমরা যারা বাইক রাইড করি, বাস বলেন, ট্রাক বলেন বা বড় বড় লরি বলেন, তারা কিন্তু আপনাকে কখনোই গোনার মধ্যে ধরবে না। হ্যাঁ, তারা চেষ্টা করে যাতে দুর্ঘটনা না হয়, কিন্তু যদি বাই চান্স প্রয়োজন পড়ে তারা কিন্তু আপনাকে তোয়াক্কা করবে না বা আপনার কেয়ার কেয়ার করবে না। এই বড় ট্রাক বাসের বৈশিষ্ট্যটাই হলো এমন। রাস্তায় চলাচলের সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হয়, এই যে যে সমস্ত ব্যাটারি চালিত অটোরিকশা, কারণটা হলো এই সমস্ত অটোরিকশা যারা চালায় অনেক ম্যাক্সিমামই তারা অনেক ছোট শিশু, আর সাথে সাথে হলো যারা বয়স্করাও আছে, মানে এগুলোর জন্য কোনো আসলে ট্রেনিং বা প্রশিক্ষণের প্রয়োজন পড়ে না ওই, এবং এটা চালানোর জন্য খুব একটা রকেট সায়েন্স জানার প্রয়োজন পড়ে না। যেহেতু তাদের এই ট্রাফিক রুলস বা রাস্তায় চলাচলের নিয়মটা তাদের জানা নাই, যে কারণে তারা যখন তখন হুটহাট করে মানে ঘুরে যায় অথবা টার্ন নেয়, you turn নেয়, অথবা তাদের যে লুকিং গ্লাসটা আছে সেইখানে তারা কখনো ফলো করে না। লুকিং গ্লাস থাকে ভিতর সাইডে অথবা ওই এক পাশে, যেটা তারা দেখার প্রয়োজনও মনে করে না। যখনই কোনো যাত্রী হাত তুলবে বা তাদের প্রয়োজন যদি মনে করে তারা একটু ঘুরে যাবে, তারা ধাপ করে ঘুরিয়ে দেবে। আর যে কারণে আমরা চলন্ত অবস্থায় যারা থাকি, বিশেষ করে দু চাকার যে বাহনগুলো, সাইকেল বা মোটর সাইকেল, দামাদাম সেখানে গিয়ে বাড়ি খায়। আর এই কারণেই মূলত এইসব বাহন থেকে একটু সাবধানেই থাকতে হয়। একটা বিষয় বলতে গিয়ে আসলে অন্য বিষয়ে চলে গেছিলাম, মানে টপিকে ফিরে আসি। যেটা বলছিলাম যে এই পাঁচটা থেকে ছয়টা বা ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে যে আবহাওয়াটা থাকে, যেটা আসলে মানুষের মনকে একটু নাড়া দেয়, এই সময়গুলোতে মানুষ ক্যামেরা নিয়ে, মোবাইল ফোন নিয়ে ছবি ভিডিও করতেই পছন্দ করে। কারণটা হলো এই সময় ছবি ভিডিওগুলো মোটামুটি ভালো আসে। আর এটার প্রধান কারণটা হলো আলো বা লাইট। আমরা যারা টুকটাক ছবি ভিডিও করি আমরা জানি, মানে ভালো ছবি বা ভিডিও তোলার অন্যতম একটা এলিমেন্ট হলো এই লাইট। লাইট আলো যত ভালো থাকবে এই ছবি ভিডিও তত ভালো আসবে। আর আমি পার্সোনালি এই সময়টাকে খুব পছন্দ করি। সো ফ্রেন্ডস, আমি আজকে আমার এই ভিডিও এখানে শেষ করতে চাই। তার আগে সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিও আপনি ফেসবুক আইডিতে প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা বা আইডিটা ফলো দিবেন। আর যদি ইউটিউবে দেখেন তবে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমার এই ছোট্ট চ্যানেলটা বৃদ্ধি পাবে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা বাইকার ভাই বোনেরা আছেন অবশ্যই হেলমেট পরে বাইক রাইড করবেন। ধন্যবাদ সবাইকে।